মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে আর ঘড়িতে বাজে এখন 10টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো টিফিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে আলু আর পেঁয়াজ দিয়ে তরকারি। তাহলে দেখতেই পেলে আলু পেঁয়াজ দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি এখন ব্রেকফাস্টের। আর করবো হচ্ছে আজকে যেহেতু সানডে, হ্যাপি সানডে সকলকে। আর সানডের জন্য আজকে করবো একটু লুচি, কিন্তু ছেলে তো লুচি খাবে না যথারীতি, তো ওকে দেবো হচ্ছে, ও বললো মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে খাবে। যাই হোক, ও মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে খেয়ে নেবে। ওর আবার বিকেলবেলা আবার নেমন্তন্ন আছে, কোন বন্ধুর জন্মদিন, তার জন্য। তা চলো এক এক করে রান্নাগুলো করি। আর বাজার থেকে কর্তা এখনও আসেনি, বাজার থেকে কর্তা ফিরলে কি এনেছে না এনেছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে লুচি করবো ব্রেকফাস্টে, কিন্তু লুচি ছেলে খাবে না। আর ভাবলাম যে লুচি আর এখন করে কি হবে, তাহলে ছেলে যখন খাচ্ছেই না, তার জন্য করলাম আবার আটা মেখে রুটি বসিয়েছি। দেখো এখন রুটিটা করে নিয়ে তারপর ওদের টিফিন দেবো। দেখো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, আর এখানে খেতে দিয়ে দিয়েছি ছেলেকে ওর বাবাকে। চলো তাহলে খাবারটা দিয়ে আসি। বন্ধুরা দেখো, আমার তো ব্রেকফাস্ট করা কমপ্লিট, কর্তা ছেলের ওদেরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর কর্তা এনেছে বাজার থেকে হচ্ছে এখন চিকেন, যেহেতু সানডে, তা চলো চিকেনটা ধুয়ে নিই। আর আমার একটা কাজ এখনও বাকি, মেশিনের কাঁচা কেচেছিলাম কিছু, তো সেগুলো মেলা হয়নি, কিন্তু আমি এখন দেখছি যে কর্তা সেটা মেলছে। তাহলে চলো তোমাদেরকে দেখাই, কিন্তু দূর থেকে দেখতে হবে, মানে লুকিয়ে দেখতে হবে। আবার মোবাইল দেখলে, ভিডিও করছি দেখলে আবার রেগে যাবে আমার ওপর। চলো। তাহলে দেখতে পেলে একটা কাজ আমার কর্তা কমিয়ে দিয়েছে, আর ছেলে পুজোটা করে দিয়েছে, ব্যাস নিশ্চিন্ত। এখন রান্নাগুলো মন দিয়ে করতে হবে, রান্না বাজে হলে চল করে নি। এই যে চিকেনটা এখন ধোবো।
বন্ধুরা দেখো চিকেনটা ধোয়া হয়ে গেছে, এখানে খানিকটা চিকেন। আজকে যেটা করব সেটা হচ্ছে এইটা, আর এই সলিড পিসটা রেখে দেবো, অন্য একদিন চিলি চিকেন হোক অন্য কিছু করে নেব। তো দেখতে পেলে চিকেনটা ধোয়া হয়ে গেছে। আজকে যে হাড় মাংসগুলো আছে সেগুলো আজকে করব, আর সলিড পিসটা রেখে দিলাম, অন্য আর একদিন হয়ে যাবে। আর এখানে প্রেশারটা বসিয়ে দিয়েছি, পটল আলু সেদ্ধ।
ও মা,
জয়গুরুকে কখন টিফিন দিয়েছি, জয়গুরুর বাবা খেয়ে টিফিন খেয়ে টিফিন হজম হয়ে গেল। তোমার নাতির এখনো
আমাকে
খাওয়া হলো না।
এই পুজো করে সেই
আমার বলে তুমি তো 11:30টার সময় টিফিন দিয়েছো। আজকে 11:30টার সময় কোথায় টিফিন দিলাম? আমি তো তোকে টিফিন দিলাম 11টা 5-এর মধ্যে। তো বাবা তো খেয়ে গিয়ে কাজ শুরু করে ফেললো, আবার জামা কাপড়ও মেললো।
ওরা ওই রবীন্দ্র করেছিল সকালে, শুকনো খেয়েছে।
ও আচ্ছা,
আর আর সেই পরশু দিনের চাল ছিল, চালটা সেই শুক্রবার করেছিল বলে নিরামিষ।
ও আচ্ছা,
এটা আজকে একটা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করে দিয়েছিল, সে আমি একটু খেলাম, মেয়েকে একটু দিলাম।
ও
আর এই কলমি শাক ভাজা করেছে, চিকেন বসিয়েছে। ওনাকে বললো দিদিভাই আসবে বিকেলে, বললো যে ও মা তাহলে আমি তো মেয়েকে দিয়ে এই তাহলে চলে আসবো, বুঝেছো? হ্যাঁ, এটা বললো। ভালো শাড়িগুলো বারান্দায় রোদে দিয়েছিলাম,
ভালো করেছো। এই তো এই সময়টা রোদে না দিলাম
আর ভেজা ভেজা ভেজে গেছে, অত পেরেও উঠি না জানো তো, শরীর আর হয় না এখন।
সেই তো।
চেষ্টা করে যে কিছু করবো, আর ভালো লাগে না,
আমারও আজকাল ইচ্ছা করে না জানো তো, রান্না বান্না করে সংসারে কাজকর্ম এত করে টোরে না আর ইচ্ছা করে না কিছু।
ইচ্ছা করে না আর কি করতে, তাই জন্য ওই
এই যে দেখো না, এই মহালয়া চলে আসবে, মহালয়ার আগে তো দেবী ঘর বসার আগে ঘর দুই একটু তো পরিষ্কার করতে হবে, এগুলো একটু পরিষ্কারও কিছু করতে পারিনি।
হ্যাঁ শরীর না দেয় না।
বন্ধুরা দেখো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা এখানে ধোয়া হয়ে গেছে। আর এখানে মশলা করে নিয়েছি চিকেনের। মশলাটা আমার কষানো হয়ে গেছে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ওখানে চিকেনটা বসিয়ে দিয়েছি কষতে, কষুক। আর একদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি।
আর হচ্ছে এখন করব হচ্ছে পুজোর যে মশলাপাতি লাগবে, পুজো মানে দুর্গাপুজো আসার আগে, দুর্গাপুজো হোক এমনি হোক, ওই মশলাপাতি সব বারণ তো ঘরে, তার জন্য কর্তা কালকে মশলা, আমি একটু ভাজা মশলা ইউজ করি রান্নাতে, তা ওই এনে দিয়েছে, ওইগুলো সব এখন ধোবো, ধুয়ে রোদে দেবো, কারণ রোদটা খুব ভালো কটকটে রোদ উঠেছে। তাহলে চলো, নাহলে আবার বৃষ্টিপাত হলে মশলাগুলো কিচ্ছু শুকাবে না। ওগুলো ভালো করে ধুয়ে একটু কড়াই টেলে নিয়ে তারপর আমি গুঁড়ো করে রাখি। তাহলে চলো ওগুলো করি, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এই যে জিরে আর এই যে ধনে, গোটা জিরে গোটা ধনে, এগুলো ভালো করে ধুয়ে নেবো। তো দেখো আমার এই যে জিরে আর ধনে ধোয়া হয়ে গেছে, এবারে এটা রোদে দিয়ে আসি। চলো।
ঠিক করলাম, ধৈর্য ধরে বাবু।
কি ঠিক করলে মালগুলো? হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমার এখানে চিকেন কষা রেডি। অবশ্য কষা রাখবো না, ঝোলই করবো, এতে একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। কোনটা মিস্ত্রি দেখছো তুমি?
ওই যে করবা করবা কি
ওটা মিস্ত্রি? ওটা তো সেই মারোয়াড়িরা খায়, সেই গোদ না কি বলে সেই জিনিস,
গুরুত্ব কলাই।
কুলত্ত কলাই। হ্যাঁ, খেয়ে নাও কাঁচা কাঁচা চিবিয়ে।
ঠিক আছে,
ওই
একটা ঠিক আছে।
গেটটা আপনি যা করছেন বদ্দা।
বাহ বাহ বাহ, বিনা পয়সায় খাটাচ্ছে।
হ্যাঁ, বিনা পয়সা খাটাচ্ছি।
হ্যাঁ, অথচ কথা কেন কথা শোনাবেন কেউ? আমি তো কাউকে ইয়েও করিনি, কারো কন্ট্রিবিউশন নেই, আমি কন্ট্রিবিউশন, আমি লেবার কস্ট আমার, সব কিছু আমার।
তুমি তো গেটটাকে ওই যে পদের করেছিলে প্রথম, তারপরে তো কি হলো এটা? হ্যাঁ
আমি সবই পদেরই করি, কিন্তু তাও রিস্ক নেই,
হ্যাঁ, ওগুলো তো হাতে চলে এসেছিল।
হাল ছাড়ি না।
বাহ, হাতে নিয়ে সবাই তো ঘুরে বেড়াচ্ছিল মনে হচ্ছে।
তা হাতে নিয়ে ঘুরে নেওয়ার মতোই তো অবস্থা হয়েছিল।
সেই তো আমিই তো ঠিক করেছি।
ওইটা না না, তুমি ঠিক করেছো, ওটা দাঁড়াও।
কিন্তু হ্যাঁ, আমার মা, আমার লক্ষ্মী, সে কিন্তু আমার সঙ্গে সে বলেছে
না না, না না, দাঁড়াও, কথাটা শোনো। আগে ওই গেটটা লোকে যাওয়া আসা করবে, দরজাটা ঠিকঠাক দেবে, দেওয়া যাচ্ছে কিনা, লোকে তোমাকে ইয়ে করবে যে হ্যাঁ ওই দরজাটা এবার ঠিক হয়েছে। তুমি আগে থেকে নিজের সার্টিফিকেট নিজে দাও কেন?
দিচ্ছি না, আপনারা যান সার্টিফিকেটটা দিন। রাত্রিবেলা আমার ভালো খাবার চাই।
বাবা, থাক,
কাজ করে দিলাম, তার জন্য খাবারটা তো মানতে হয়। সকালবেলা তিনটে মাত্র রুটি দিয়েছেন, রাত্রিবেলা অন্তত 5টা লুচি খাওয়াবেন।
সকালবেলা 3টে রুটি দিয়েছি, তা তুমি তো নিজেই 3টে করে রুটি খাওয়া নিজে ধরেছো, দোষটা কি আমার?
খাটা খাটনি কাজ করাচ্ছে, এটা খাওয়াবেন না বেশি করে।
তাহলে তাহলে 4টে রুটি খাও না কেন এখন?
খাটনি করাচ্ছে।
ও আচ্ছা, 4টে করে খেতে খেতে নিজে কমাচ্ছ, সে আবার নিজেই বাড়াচ্ছ, তাহলে কে অত বোঝে?
কি করা যাবে?
একটা করে বাসি রোজ পড়ে থাকে রুটি।
না, বাসি পড়ে থাকলে আমি কিন্তু খেয়ে নিই, আমার রুটি আমি খাই।
তো বন্ধু দেখো, স্নান টান কমপ্লিট করে এসে ঘরদোর মুছে স্নান করে আর এখন বসে গেছি লাঞ্চ করতে। আর ছেলের লাঞ্চ আগেই হয়ে গেছে, যেহেতু ও একটু বেরোবে, ওর বন্ধুর বার্থডে আছে, তা যাই হোক নেমন্তন্ন আছে বলে। তা কর্তা এদিকে বসে গেছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে। তাহলে চলো খেয়ে নিই। আর লাঞ্চে তো বলেইছিলাম পটল আলু ভাতে, তোমাদের বলা হয়নি মেনুটা, পটল আলু ভাতে আর চিকেনের ঝোল। তাহলে চলো দেখে না একবার। এই যে পটল আলু ভাতে ভাত, আর এখানে আছে হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খেয়ে দে আবার তারপর আসছি। এখন যাচ্ছে হচ্ছে বন্ধুর জন্মদিনে, তাড়াতাড়ি এসো, ঠিক আছে? বেশি রাত করবে না, তাড়াতাড়ি ফিরবে, কাল কলেজ আছে সকালবেলা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তা সন্ধ্যাবেলা চাটা খাওয়া আমাদের কমপ্লিট। দুপুরের লাঞ্চে বা তোমাদের কাছে আর আসা হয়নি। আর এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন করব হচ্ছে মানে রাতের ডিনারের ব্যবস্থাটা করব। ঘড়িতে বাজে এখন 7:10, ঘড়ি তো ঘড়ির মতো দৌড়ায়। তা যাই হোক 7:10। আর এখন একটু যাব ওপরে, আমার মানে দেওর যা ওপরে থাকে, ওরা একই বাড়িতে আমরা ওপর নিচ করে থাকি। আমি নিচতলায় থাকি, আমার যা দেওর ওপরে থাকে। এখন যাব একটু ওপরে, মা আছেন ওপরে, মায়ের জন্য একটা পুজোর জিনিস কিনেছি সেটা দিতে। আর আমার দেওর যার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, তাদেরও একটা কিছু জিনিস কিনেছি পুজোয়, সেটাই দিতে যাব। তাহলে চলো ওটা দিয়ে আসি। আর কি কিনেছি চলো তোমাদের দেখাই, বাচ্চা দুটোর জন্য, মানে ছেলের জন্য আর মেয়ের জন্য। চলো তোমাদের দেখাই সেটা। এই যে জিনিস কিনেছি, এটা হলো আমার দেওরের মেয়ের, এটা হলো আমার দেওরের মেয়ে, এটা ওপরের কুর্তিটা আর এটা প্যান্টটা, আর এটা হলো ছেলের গেঞ্জি, মানে আমার দেওরের ছেলের গেঞ্জি। তা যাই হোক, তোমরা দেখতেই পেলে ছেলের জন্য আর মেয়ের জন্য, মেয়ের জন্য একটা কুর্তি আর ছেলের জন্য একটা গেঞ্জি কিনেছি। তো বন্ধুরা দেখো, ওপরে জায়ের ঘরে গেছিলাম জামা কাপড় দিতে, তোমাদের দেখালামই বাচ্চাগুলোর জামা কাপড় দিতে, তা দিয়ে চলে এসেছি। আর এখন আমার লুচি ভাজাও হয়ে গেছে, এখন কর্তার আমি খাবো। আর ছেলে তো নেমন্তন্ন বাড়ি গেছে, তোমাদের দেখালামই, ছেলে এখনও ফেরেনি, আসবে, চলে আসবে এর মধ্যেই। তাহলে চলো লুচি বেড়ে দিই, কর্তার আমি খেয়ে নিই, কারণ এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:20। চলো রাত হয়ে যাচ্ছে, ডিনারের টাইম হয়ে গেছে। এই দেখো লুচি, এই হলো তরকারি। তা চলো খাবারটা বেড়ে দিয়েছি, দিয়ে আসি কর্তাকে। কর্তা বসে আছে খাবার জন্য। না গো শ্রদ্ধা, ছেলে আছে বাইরে। হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে।
ভালো, খুব সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পেলে কর্তা বলে দিয়েছে খুব ভালো হয়েছে। তাহলে চলো আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকালের ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর দেখো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর এখন ভোর 5টার মতো বাজে। আর ভাবছি যে ছেলের কলেজ আছে, 7টাতে ছেলে বেরোবে। আর এই যে দেখছো কাপ টাপগুলো নামাচ্ছি, কারণ মহালয়া আসতে চললো, অথচ আমার কিছুই পরিষ্কার টরিষ্কার কিছুই হয়নি এই জায়গাগুলো এখনো। তাই ভাবলাম যে সকালবেলা উঠে একটু সময় পেয়েছি, তো এই জায়গাটা আগে পরিষ্কার করে নিই। কারণ এটা নামিয়ে সঙ্গে সঙ্গেই তো আর পরিষ্কার করা যাবে না। এটা নামিয়ে যে জায়গাটা রাখছি ওই জায়গাটা পরিষ্কার করে কাপ টাপগুলো মেজে শুকাবে, তারপর তো আবার সেটা গুছিয়ে রাখতে হবে। এই হচ্ছে কাজ। তা যাই হোক, এই যে দেখছো এই জায়গাটায় হাতই পড়ে না, আর বারবার রোজ রোজ টুল দিয়ে উঠে ওখানে পরিষ্কার করা এটাও সম্ভব হয় না। তাই এটা ভাবলাম যে যেহেতু পুজো চলে আসলো, তাই একটু ভাবলাম পরিষ্কারটা করেই নিই।
ওপরের তাকটা তো পরিষ্কার হয়ে গেছে, তাই ভাবলাম এই দ্বিতীয়টা তাকটাও পরিষ্কার করে নিই কাপ প্লেটগুলো নামিয়ে। তাই দেখো এখানে এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিলাম। যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রান্নার ওইদিকে দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম এদিকে রান্না করতে, কারণ আবার ওইদিকে লাঞ্চে আবার নাহলে দেরি হয়ে যাবে। তো চলো রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিই আস্তে আস্তে।
দেখো বন্ধুরা, নিয়ে এসে হচ্ছে কদবেল। এই কদবেলটা এখন মাখবো। দেখো আমার কদবেল মাখা হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, এখানে আমার কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, আর কড়াই বসিয়েছি হচ্ছে আলুর তরকারি। তোমরা দেখতে পারলে ওখানে যে কাপলেটগুলো ওই যে সাজানো ছিল সেগুলো সব ধুলো পড়ে যায়, প্রত্যেকদিন তো আর মাজা হয় না নামিয়ে নামিয়ে, আর ওগুলো প্রত্যেকদিন ইউজও হয় না, তো ওইগুলো এখন ওখানে সাজাবো। আর এই যে আটার প্যাকেটটা, এই প্যাকেটটা কেটেই সরু করে ওখানে পেতে দিই যাতে ধুলোটা কম পড়ে, আর ওখানে পেতে দিয়ে তারপরে কাপগুলো সাজিয়ে রাখবো। তাহলে চলো এই কাজটা করে নিই, ওইদিকে তরকারিটা হতে থাকুক ততক্ষণ। দেখো এরকম দুটো ফালি হয়েছে, এটা পাতবো। দেখো বাবান, ওই ঝুড়িটা একটু বাইরে দিয়ে এনে দিবি বাবা? ওই যে কাঁচের জিনিসের ঝুড়িটা আছে না, যা দাঁড়িয়ে আছি তো আমি চেয়ারের উপরে। দেখো ছেলেকে বললাম
তুমি চড়ে পড়েছো?
গোছানো কমপ্লিট ওপরটা। তো বন্ধুরা দেখো ওইদিকে সব গোছানো গাছানো কমপ্লিট করে নিয়ে, আর এদিকে যেহেতু ডাল আর ডিমের অমলেট করবো, আজকে সেরকম কিছু রান্না নেই আর করবো না, করেছি কাঁকরোল আলু ভেজেছি আর ওই ডিমের অমলেট আর ডাল। তা ডিমে ডালটা আছে আগের দিনের, ওটাই গরম করবো। আর ডিমের অমলেট দেখো করে নিয়েছি, দুটো অলরেডি করা হয়ে গেছে, আরও একটা দুটো বাকি আছে। তাহলে চলো ওটা করে নিই।
দেখো তোমার জন্য কি রেখে দিয়েছি, এই যে নাও, খাবে তো আসো।
ঠান্ডা করে
কোন দেশের মানুষ তুমি?
ঠান্ডা গরম হয়ে যাবে।
ভগবান, দেবে একটা ভালো দেখে শাড়ি কিনে পুজোয়। হ্যাঁ, এত সেবা যত্ন করছি সারাদিন ধরে।
একটা কেন দুটো দেয়, একটা কেন দুটো দেওয়া উচিত আজকে একটা স্পেশাল কিছু খাওয়ানোর জন্য।
হ্যাঁ, ও মা,
বলো, আমার চার ডাবল করেছি।
আচ্ছা, তোমার ছেলে যে সারাদিন সেবা করি একটা বছরে কাপড়ও ধুয়ে দেয় না কপালে।
আমি দেখতে মাকে দেখতে পাচ্ছি।
তাই তো বলছি যে সারাদিন সে, ওই দেখো, দেখেছো তো, হুকুমের ওপর হুকুম।
গরম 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 জলের বোতল দাও,
কি খেলো জানো মা? ওই যে স্লাইসের সাথে, তার সাথে গরম জল মিশিয়ে খেলো। তোমার এই বিদঘুটোর আগে কোত্থেকে আনিছ?
না দিব।
আরে ওই মাজার মতো খেতে, মাজার মতো খেতে, বুঝছো?
মাকে একটু দাও,
ও সেদিন খেলাম।
হ্যাঁ, ওই ফুটির মতো খেতে, মিষ্টি।
হ্যাঁ, আমাদের এক প্যাকেট ছিল, শেষ হয়ে গেছে। বাবা,
ওই ওটার সাথে গরম জল মিশিয়ে খেলো।
ঠান্ডা জল উঠে যাচ্ছে।
ওর মধ্যে জল মেশাবে কেন? ওটাই তো একটা মানে মিষ্টি জল, ইয়ে মিষ্টি ডিং, হ্যাঁ, ওটার সঙ্গে জল মিশিয়ে খেলো।
ওটা তো ঠিক।
এখন নিয়ে মা একটু খাও।
তারপরে ওই আমি বললাম কি যে ছেলে খায় না,
ছেলে এসব মিষ্টি কিছু খায় না। তাই তোমার ছেলেকে বলছি যে সারাদিন সেবা যত্ন করছি, পুজোর সময় একটা ভালো শাড়ি অন্তত দাও।
ছেলে ছুটি ছিল, ছেলে ছুটি ছিল, একটা কাজ করিয়ে নিয়েছি আমি। ধর একটু
ও বসে খাও, বসে খাও,
দিয়ে একটু ধরলো,
বসো।
কি কাজ করে দেবে?
বললাম একটু যা ধর আমাকে,
কি মাল ধরতে বলেছে ছেলেকে। বসো মা, চেয়ারটা দিলাম, বসো।
না তোমার বৌমাকে সত্যি হতো।
সারাদিনে তো ইয়ে করছে, কাজ করছি।
হ্যাঁ ঠিক বলবো।
ঠিক আছে, মাও বলছে হ্যাঁ ঠিক বলেছে। বউরা যে সারাদিন কাজ করে সেটা আমার শাশুড়ি মাও বলছে।
বাপি মাকে দেখো, মাকে ধুয়ে জল খেতে আমার শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, আর তুমি সারাদিন ধরে তোমার সেবা যত্ন করি, তাও তোমার কোনো ইয়ে নেই। মাকে জিজ্ঞেস করো, টয়লেটে গেলেও বাপি বলে যেত সন্ধ্যা যাচ্ছি, বুঝেছো? আমার শ্বশুর মশাই এরকম ছিল। আর তুমি?
বাবা যখন ইয়াং বয়স ছিল তখন কত লাতে ঝাঁটা মেরেছে, আর যখন বয়সটা পড়ে এলো দেখলে না
এছাড়া গতি নেই।
আচ্ছা যাচ্ছে
হ্যাঁ
না না কেউ যাচ্ছে না।
না, বিদ্যুৎ হয়ে যাবে।
দিচ্ছি দিচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তা দেখো সন্ধ্যাবেলা চা নিয়ে নি, মানে করা হয়ে গেছে। এই যে এখন খাবো হচ্ছে সন্ধ্যাবেলার চা, আর চাটা খাবো, তারপর রাতে রুটি। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।